নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল একটি পন্যবাহী লরি। খড়িবাড়ির বেলবাড়ি এলাকায় ঘোষপুকুর বিহারগামী রাজ্য সড়কের ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, এদিন সকালে বিহারের দিকে যাচ্ছিল পণ্যবাহী লরিটি। খড়িবাড়ির বেলাবাড়িতে লরির গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। স্থানীয়রা ঘটনাটি দেখতে পেয়ে তড়িঘড়ি লরির চালককে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য খড়িবাড়ি হাসপাতালে পাঠায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে খড়িবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা ও খড়িবাড়ি থানার পুলিশ। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
কি ঘটেছিল ঘটনাটা?
ও মানে গাড়িটা মাল নিয়ে খবর দিয়ে আসছিল, তো এত স্পিডে আসছে না, গাড়ি না সামলা পরে গাড়ি পাল্টে হয়েছে।
কোন জায়গা এটা?
এটা কোথায় বেলবাড়ি।
কোন দিক থেকে আসতেছিল গাড়িটা?
খবর হয়তো ভালো করা যাবে।
আপনার নাম দাদা?
রঞ্জিত সিংহ।
কোন জায়গা এটা?
এটা কোথায় বেলবাড়ি।
ওই নদীতে দাঁড়ায় ছিল, দাঁড়ায় আস্তে আস্তে এখানে ঘুম পাইছে, নামে গেছে।
কোন দিক থেকে আসতেছিল গাড়িটা?
এদিক থেকে।
খড়িবাড়ি?
হ্যাঁ।
কোন দিকে যাচ্ছিল?
এদিকে যাচ্ছিল।
হঠাৎ করে কি মানে খাদ্যে পড়ে গেছে?
হ্যাঁ।
আপনার নাম দাদা?
গৌতম মাহাতো।